আমরা বন্যা কবলিত এলাকার ভিতরে আছি।
আমরা মন্দা হইতে আছে খালা বাড়ি।
আলহামদুলিল্লাহ, আমাদের ত্রাণ পৌঁছাই দিচ্ছি প্রত্যেকটা দুয়ারে দুয়ারে। যারা উদ্যোগ নিতে চান উদ্যোগ নেন, আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। যারা বিত্তবান সমর্থবান আছেন, অসহায় মানুষের পাশে দাঁড়ান নিজ উদ্যোগে।
প্রবাসীর
বিশেষ করে প্রবাসীরা যারা আছেন তারা সবাই সহযোগিতার হাত বাড়াই দেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ লোক আছে সহযোগিতা করার মতো, যাতে সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতে পারবো, নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তারা আসলে আমরা দিন করতে আমরা তার সাথে আন্তর মনে কর বন্যা কবলিত এলাকাতে আছি।
আপনাদেরকে একটা জিনিসই অনুরোধ করব, আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ সামর্থ্য থেকে যে যতটুকু পারেন এই অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে একটু সহযোগিতা করেন। মানুষের খুব দুর্ভোগ হচ্ছে। আমাদের অঞ্চলের মাঠ পর্যায়ে বা সাইডে অনেক মানুষ আছে যাদের বাড়িঘর দুয়ার একেবারে মানে বসতিতে পানি উঠে গেছে, যারা ঘরে বসবাস করতে পারতেছে না, আশ্রয় কেন্দ্র চলে গেছে। ঠিক আছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্বেচ্ছাসেবী দল আছে, পোলা নিজ উদ্যোগে ছাত্ররা আছে, বিভিন্ন ভাই ব্রাদার আছে, সবাই নিজ দায়িত্বে সহযোগিতা করবে। আপনারা যে যার অবস্থান থেকে পারেন একটু সহযোগিতা করেন। আপনারা নিজ এলাকাতে করেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, মানুষের দুর্ভোগের শেষ নাই, আল্লাহ সবাইকে রক্ষা করুক, এটাই। আর বিশেষ করে পানি প্রতিদিনই বাড়তেছে, আমাদের অবস্থা কোন দিকে যায় আল্লাহ।